সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। আপনাদের সাথে আছি আমি নিয়ামতুল্লাহ বাবু। শুরুতে আসলে একটা শোক সংবাদ দিয়েই শুরু করতে চাই। সাবেক জাতীয় ক্রিকেট কোচ সৈয়দ আলতাফ হোসেন গত রাত এগারোটায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার রুহের মাগফিরাত কামনা করছি, পাশাপাশি তার শোকাতুর পরিবারের প্রতিও সমবেদনা জানাচ্ছি। আর আপনারা চাইলে তার জানাজায় অংশ নিতে পারেন। হোসেনি দালান মসজিদে আজ বাদ জোহর প্রথম জানাজা এবং এনএসসি জাতীয় ক্রীড়া পরিষদ ভবনের ওখানে দ্বিতীয় জানাজা হবে বিকাল সাড়ে তিনটায়। আপনারা চাইলে সেখানে যোগ দিতে পারেন। আর আমাদের সাথে দুজন অতিথি আছেন আজকের আলোচনা করার জন্য। প্রথমে পরিচয় করে দিচ্ছি ইশতিয়াক আহমেদের সাথে, সাবেক ক্রিকেটার, স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
পাশাপাশি আরো একজন অতিথি উপস্থিত আছেন, তিনি জাতীয় দলের সাবেক অধিনায়ক শফিকুল হক হীরা, আপনাকেও স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। দর্শক, আপনারা চাইলে আপনাদের প্রশ্ন অথবা মতামত জানাতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো এই নম্বরে। আমরা আলোচনায় যাব, ক্রিকেটের আলোচনায়। তার আগে আমরা একটু আলতাফ হোসেন তার সম্পর্কে জেনে আসতে চাই। প্রথমেই হীরা ভাইয়ের কাছে জানতে চাই আসলে তার সাথে কিভাবে পরিচয় এবং তার যেই অবদান আসলে ক্রিকেটে, সেটা যদি একটু বলতেন আমাদেরকে।
তার অবদান প্রথমেই তো রুহের মাগফিরাত কামনা করছি। তার সাথে আমরা আমি খেলেছি সিক্সটিজে এবং সে খুব খুব ভালো এক সুইং বোলার ছিল, একুরেট বোলার, যে পাকিস্তান টিমে আসার সম্ভাবনা ছিল এবং একবার ডাকও পেয়েছিল।
জি
তখন পাকিস্তান টিমের সরফরাজ নওয়াজ টাওয়াজ থাকার কারণে হয়তো চান্সটা এভেল করতে পারেনি। অবশ্য আমরা ট্রফি ম্যাচ খেলেছি, কায়দে আজম ট্রফি, এবং প্রথম টিম যখন আমরা এমসিসির বিরুদ্ধে, এরপরে I C C trophy, first I C C trophy, Altaf Hossain আমাদের কোচ ছিলেন।
G
তো অবভিয়াসলি আমরা খুব মর্মাহত যে ভেরি সিনসিয়ার, খুবই ভালো লোক এবং এটা একটা বিরাট লস বাংলাদেশের জন্য।
ইশতিয়াক ভাই, আপনি যদি আলতাফ ভাই সম্পর্কে বলতেন।
হ্যাঁ, প্রথমত আমরা অবশ্যই শোকাহত, তার রুহের মাগফিরাত কামনা করি। তার সাথে তার আমরা প্লেয়ার হিসাবে এবং কোচ হিসাবে প্রথমে তাকে কিন্তু পাই কোচ হিসাবে।
জি
দীর্ঘদেহী, লম্বা চড়া, খুবই নম্র ভদ্র, ফাস্ট বোলার ছিলেন, কম স্টেপ নিয়ে বোলিং করতেন, কন্ট্রোল সুইং ছিল। বোধ করি বাংলাদেশ জিমখানা না সুলতানাবাদ জিমখানাতে উনি খেলতেন। এবং পরবর্তীতে যখন আস্তে আস্তে যখন উনি খেলার থেকে অবসর নিচ্ছেন, পরবর্তীতে উনি কোচের ভূমিকা অবতীর্ণ হলেন। তখন আমরা তাকে কোচ হিসাবে পেলাম। <laughs> মনে আছে তার কোচিংয়ের একটা বিশেষ ইয়ে ছিল, খুব হাই ক্যাচেস দিতেন, খুব মানে হাই ক্যাচেস দেওয়া এবং খুব he was very strong man.
জি, Strongman.
তো তার জন্য বল এভাবে মেরে মানে স্কাই ক্যাচ দেওয়া কোনো ব্যাপার ছিল না। তবে হি ওয়াজ ভেরি, যেটা আমার ক্যাপ্টেন বললেন যে he was, because he was my captain during the first I C C M, প্রথম ক্যাপ্টেন ইনফ্যাক্ট শফিকুল হক হীরাই ছিলেন।
G,
সো আমাদের একটা অভিজ্ঞতা আছে আলতাফ ভাইয়ের ব্যাপারে। তো ওনার একটা ছিল, he was very soft, very soft spoken, খুব ভদ্র একজন লোক ছিলেন।
Very soft spoken
তার পরিবারকে প্রতি আমাদের সকলের এক সমবেদনা আমরা জানাই।
এবং আলতাফ ভাইয়ের আর একটা গুণ ছিল, আমরা ফিল্ডিং যখন প্র্যাকটিস করতাম আমরা কিন্তু ভয় পেতাম, উনি বলটাকে ভিজেতেন, ক্রিকেট বলটাকে ভিজে জোরে জোরে মারা।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। জি, আচ্ছা,
You can imagine, মানে wet ball is
বলটা যাতে ওয়েট হয় কিছুটা। হ্যাঁ হ্যাঁ, G
is good for practice, but
অবশ্যই।
খুব সফট স্পোকেন, খুব নম্র ভদ্র প্রকৃতির লোক ছিলেন।
জি, ধন্যবাদ। আসলে আমরাও চাই না যে এরকম আমাদের যারা গুণীজন আছেন ক্রিকেটের, যারা কোচ আছেন, তারা এইভাবে আসলে হারিয়ে যাক, তাদের প্রতি তার প্রতি আমাদের শ্রদ্ধা রইল। এবার আসলে নিয়মিত আলোচনায় আসতে চাই, জানেন বাংলাদেশ এবং নিউজিল্যান্ড আগামীকাল প্রথম টেস্টে মুখোমুখি হতে যাচ্ছে হ্যামিল্টনে, সেডন পার্কে। সেখানে ম্যাচটি শুরু হবে ভোর চারটায় অ্যাকচুয়ালি। তো এই ম্যাচের যেই ম্যাচ রিপোর্টটি আছে সেটি প্রথমে দেখে আসতে চাই।
দু হাজার এক সাল থেকে নিউজিল্যান্ড অভিযান শুরু হয়েছিল বাংলাদেশের, তবে এখন পর্যন্ত শুধু পরাজয়ের গ্লানিটাই স্মৃতি হয়ে থেকেছে। বাংলাদেশ তলানিতেই রয়ে গেছে, উন্নতির ধারায় থাকা নিউজিল্যান্ড এখন র্যাঙ্কিংয়ের দুয়ে। ঘরের মাটিকে দুর্ভেদ্য দুর্গ বানিয়ে ব্ল্যাক ক্যাপরা সফরকারীদের উপর ছড়ি ঘোরায়, পেসে প্রতিপক্ষের বুকে কাঁপন ধরায়। কিন্তু হ্যামিল্টনে কিউইদের নিয়ে ভয়ডর একটু কম মাহমুদুল্লাহর। দু হাজার দশে নিজের প্রথম সেঞ্চুরিটা পেয়েছিলেন এখানে। ওয়ানডে সিরিজে বিধ্বস্ত হবার পরও তাই আত্মবিশ্বাস দেখাচ্ছেন ভারপ্রাপ্ত অধিনায়ক।
আর ওদের কন্ডিশনে সবসময় ওরা যেমনটা আমরা ফিল করি, যখন আমরা অ্যাট হোম খেলি তখন আমরা মনে করি যে আমরাই best. We going into the test matches in a positive note, will be positive and at the same time aggressive, because no point backing down ourself, rather thinking of what they will gonna bring up with us.
এই লড়াইয়ে সিনিয়রদের মধ্যে তামিম ইকবাল সঙ্গে আছেন বলে, তা না হলে অনেকটা একাই হয়ে পড়েছিলেন মাহমুদুল্লাহ। সাকিবের পর মুশফিককেও পাচ্ছেন না প্রথম টেস্টে। টেস্ট একাদশের কম্বিনেশন ঠিক করার কাজটা আরও কঠিন হয়েছে। এমন পরিস্থিতিতে অধিনায়কত্ব যখন মেলে, ব্যাপারটা উপভোগ্য হয় না সাইলেন্ট কিলারের।
আমি এইভাবে আর কি ক্যাপ্টেন্সিটা আর কি হয়তো বা আশা করি না, কারণ হচ্ছে ধরেন সাকিব যখন ইনজুর থাকে আমি কখনোই চাই না যে মানে সাকিব আমরা সবাই জানি যে কত ইম্পর্টেন্ট আমাদের দলের জন্য, তারা দুজন না থাকাতে অবশ্যই এটা আমাদের দলের জন্য যতটুকু অপরিহার্য ওরা, এটা আমরা সবাই জানি কতটুকু ইম্পর্টেন্স ওরা ওদের পারফরমেন্স দিয়ে দেয় আমাদের দলে।
উইকেট যেহেতু সবুজ ঘাসে ঢাকা, তাই মিরাজ তাইজুলের একজনকে খেলাতে হবে টিম ম্যানেজমেন্টকে। অভিজ্ঞতার বিচারে মোস্তাফিজ নাকি কার্যকারিতার কথা ভেবে রাহি, ইবাদত, খালেদকে একাদশে নামাবে বাংলাদেশ, তা নিয়ে দ্বিধা কাটেনি ম্যাচের আগের দিনেও।
মাঝে মাঝে আপনার হয়তোবা কন্ডিশনের বিচারে আপনার হয়তোবা কিছু না কিছু হয়তোবা ট্যাকটিক্যাল চেঞ্জ করা লাগতে পারে, তো সেদিক থেকে প্রবলি হয়তোবা আমাদের ওই ধরনের চেঞ্জ করা যদি টিমের প্রয়োজন মনে করি টিম ম্যানেজমেন্ট, এবং আমরা যদি মনে করি যে অবশ্যই আমাদের ওই ধরনের চেঞ্জ করা উচিত টিমের জন্য, যেটা হয়তোবা এই কন্ডিশনে সুইটেবল হবে, অবশ্যই হয়তোবা আমরা করব।
হ্যামিল্টনে বোল্ট সাউদিরা আগুন ঝরাবেন সেটা জানাই। বল যেখানে যাবে বেশি, সেই স্লিপ ফিল্ডারদের তৎপরতা তাই চোখে পড়ার মতো ব্ল্যাক ক্যাপ ক্যাম্পে। এক বছর পর লেগ স্পিনার টড অ্যাস্টেলকে খেলাচ্ছে স্বাগতিকরা। সেডন পার্কে শেষ পাঁচ ম্যাচের চারটিতেই জিতেছে। বাংলাদেশকে হালকাভাবে নিতেই পারে, তবে কেন উইলিয়ামসন যে বিনয়ের প্রতীক।
Uh, yeah, I wouldn't say easily. It's always a, a challenge without it. When uh, Bangladesh were sent into bat and got five hundred, and it was a, an extremely tough battle. So certainly you, you always prepare as a unit to look to play your best cricket, and we know we will need to. Um, there's a lot of cricket left in the summer, and we want to be playing it well.
হ্যামিল্টনে আগের দুবারের বড় ব্যবধানে হারের ইতিহাস বদলাতে চায় সফরকারীরা, আর তাহলে যে আসে নিউজিল্যান্ডের মাটিতে অধরা প্রথম জয়।
দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম নিউজিল্যান্ড নিউজিল্যান্ড এবং বাংলাদেশের মধ্যকার প্রথম টেস্টের যে প্রিভিউ রিপোর্টটি, সেটি পাঠিয়েছেন আমাদের নিউজিল্যান্ড থেকে পাঠিয়েছেন সামিউল টিটু সহকর্মী। আমরা এখন সরাসরি চলে যেতে চাই এই ম্যাচের ভবিষ্যৎ আসলে কি হতে পারে। যদিও নিউজিল্যান্ডে কিন্তু একটি ম্যাচেও, একটি টেস্টেও আসলে আমরা জিততে পারিনি, ওয়ান ডে বলি বা টেস্টের কথা বলি, তো সেক্ষেত্রে আসলে যদিও কেন উইলিয়ামসনকে আমরা দেখছি বেশ সমীহ করছেন, এই ম্যাচের সম্ভাবনা বা বাংলাদেশের সম্ভাবনা কতটুকু দেখছেন?
দেখেন, সম্ভাবনা খুব একটা খুব একটা উজ্জ্বল কিংবা সম্ভাবনাময়ী একটা সিচুয়েশন না। সাকিব এবং মুশফিক থাকলেও আমি মনে করি it is a very tough condition.
জি
তবে মাহমুদুল্লাহ রিয়াদের যে স্টেটমেন্টটা, অ্যাগ্রেসিভ স্টেটমেন্ট বলে আমরা অ্যাগ্রেসিভ থাকবো, সেটা হওয়া বোধ করি প্রয়োজন। যে এবং বললোই যে দেশের মাটিতে সবারই অ্যাডভান্টেজ, নিউজিল্যান্ডের দেশের মাটিতে নিউজিল্যান্ডের অ্যাডভান্টেজ হবে, তাই বলে আমরা এটাতে ইয়ে হয়ে পড়বো না। So we'll have to be aggressive. এবং এই যে লিমিটেশনসটা আছে মাহমুদুল্লাহ রিয়াদের উপরে অনেকখানি দায়িত্ব
বর্তায় এটা।
বর্তায় এখানে। তামিম ইকবাল সাইড ম্যাচে সবাই মোটামুটি রান করেছে,
জি
সেই জন্য একটা কিছুটা হলেও একটা রিলিফ যে মিডল অর্ডার ব্যাটসম্যান সাদমান ওখানে রান করেছে অ্যাজ এন ওপেনিং ব্যাটসম্যান, তারপরে সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ, and then then Liton দাসও স্কোর করেছে।
জি
It's a good sign. এখন কথা হচ্ছে যে গিয়ে অ্যাডাপ্ট করার, ওখানে বেসিক ক্রিকেট যেটাকে বলে, যে ইনিশিয়াল স্টেজেসে when the if whether you are bowling, whether you are batting, এই কন্ডিশনসে, স্পেশালি গ্রিন গ্রাস উইকেট, এখন এই গ্রিন গ্রাসে ইয়েটা হবে যে কাদের কোন ফাস্ট বোলারদেরকে খেলাবে, এটা নিয়ে কিছু না আগে আমরা আলাপ করছিলাম।
জি জি
এখন স্পিনারও কয়জনকে খেলাবে, একজনকে খেলাবে না দুজনকে খেলাবে, বাট the opening ব্যাটসম্যানদের উপরে অনেকখানি দায়িত্ব। এটা যদি ইনিশিয়াল স্টেজেস যদি ভালোভাবে মোকাবেলা করতে পারে, specially when you are batting, then আমার মনে হয় যে যেটাকে আমরা বলি যে সেশন বাই সেশন খেলার যে একটা ব্যাপার, তখন সেটা সহজে মোকাবেলা করতে পারে।
জি
এখন আমি যদি প্রথম সেশনেই যদি দুই তিনটা উইকেট আমি হারিয়ে ফেলি, then you are straight away in the back foot.
তখন আসলে কিভাবে সামাল দিবে?
That's why it's very important যে initial the first session, the first half of the session, if you are without loss and the, even in the first session, খুব বেশি হলো একটা you you may afford to lose one wicket.
জি জি
এই ধরনের যদি সিচুয়েশন ক্রিয়েট করতে পারে, তাহলে আমার মনে হয় যে কিছুটা হলেও they can drag the test match uh, for as long uh, till the fourth day or fifth day.
G
আমি এখন আপাতত দেখছি যে এই এই সিচুয়েশন যদি ক্রিয়েট করতে পারে, it's good for Bangladesh.
আমরা একটা ফোনও নিয়ে আসতে চাই তার আগে, হীরা ভাইয়ের কাছে যাওয়ার আগে। দর্শক, আপনার পরিচয় জানিয়ে প্রশ্ন অথবা মতামত জানান।
জি, আমি আনোয়ার মাহমুদ বলতেছিলাম, রায়েরবাগ থেকে বলতেছি।
জি
জি, আমার প্রশ্নটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের প্লেয়াররা যে বলগুলো করে পিচের মধ্যে, মিরপুর স্টেডিয়ামে যে পিচের নর্মালি বলগুলো করে এগুলা ভালোই বল হয়, কিন্তু যে নিউজিল্যান্ডের পিচের মধ্যে টিম সাউদি অথবা যে ট্রেন্ট বোল্ট যে বলগুলো করে মিডল পিচের মধ্যে বলগুলো বুকের উপর বরাবর যায়, কিন্তু বাংলাদেশের বোলাররা বল করলে এরকম হয় না কেন?
আচ্ছা জি, আমরা বুঝতে পেরেছি, আমরা সেই প্রশ্নে যাব। তার আগে আসলে হীরা ভাইয়ের কাছে একই প্রশ্নটা জানতে চাই যে আসলে সম্ভাবনা কতটুকু দেখছেন, যেহেতু আমরা জানি যে যে দুটা টেস্ট খেলা হয়েছে এই সেডন পার্কে, দুটা একটাতে ইনিংস ব্যবধানে এবং আরেকটাতে একশো একুশ রানে হেরে গিয়েছিল বাংলাদেশ, কতটুকু আসলে সম্ভাবনা আছে?
আমি খুব লাকি যে সিডন পার্কে আমি ম্যানেজার ছিলাম।
জি জি
সেই ম্যাচে মাহমুদুল্লাহ সেঞ্চুরি করেছিল এবং সাকিব নাইনটি ফাইভ রানস, এমন লম্বা একটা পার্টনারশিপ ওরা করেছিল এবং অলমোস্ট টি পর্যন্ত ওটাকে ড্র্যাগ করে নিয়ে গেছিলো।
জি
টির পরেই আমরা কিন্তু হেরে যাই। একসময় মনে হয়েছিল যে ম্যাচটা হয়তো ড্র হয়ে যাবে, বাট শেষ পর্যন্ত আর সেটাকে ধরে রাখতে পারেনি।
শেষ পর্যন্ত আর সেটা হয়নি।
এর আগে আমরা একটা টি টোয়েন্টি খেলেছিলাম, সেখানে টি টোয়েন্টিতে we lost very badly, but they have the experience of Hamilton wicket.
জি
সুতরাং যেটা ইশতিয়াক বললো যে কিছুদিন দুদিন আগে বোধহয় ইন্টারভিউতে ফাস্ট বোলাররা বলছিল যে ওরা বোলিং করতে ওদের বেশ অসুবিধা হচ্ছে বাতাসের কারণে।
জি
তো ওদের প্ল্যানটা যেটা শুনতেছি যে চারটা বল ওরা they'll try to bowl right on length, dot dot নেওয়ার চেষ্টা করবে এবং দুইটা বল করবে variation, wicket taking.
G
This is the advice they have taken from Mustafiz. তো মেইন থিং হবে line and length, but the question is এখন নিউজিল্যান্ড কিন্তু right on top, they are playing very good cricket and they got such a strong batting side that আর আমাদের সাইডটা উইক হয়ে গেছে, মুশফিক নাই, সাকিব নাই, অ্যান্ড then fast বোলিংও যখন টু থাউজেন্ড টেনে যেটা আমি দেখে আসছি সেই কোয়ালিটির বোলার নাই।
অবশ্যই। মুশফিক নেই, সাকিব নেই। জি
বাট then একটা বলা যায় যে সেটা যদি ওরা ফলো করে এবং লক্ষ্য করে থাকে, শ্রীলঙ্কা কিন্তু রিসেন্টলি সাউথ আফ্রিকাকে হারিয়েছে, অ্যান্ড চান্ডিমাল নেই, মেন্ডিস নেই, ওদের ওদেরও কিন্তু মেইন দুটা প্লেয়ার ছিল না।
জি অনেকেই নেই, কিন্তু তারপরেও তারা বেশ দাপটের সাথে জিতেছে match.
তো they should they should learn from there and they have beaten them by eight wickets.
অবশ্যই
So something we expect that maybe something like that will have, ওদের থেকে হয়তো এনকারেজমেন্টটা পাবে এবং অল the best. বাকি হ্যাঁ,
ভালো একটা কিছু করে দেখাতে পারবে তারা। ইশতিয়াক ভাই, এই পর্যায়ে আসতে চাই, আসলে দর্শক যে প্রশ্নটি করেছেন যে যদিও তাদের হাইট বেশ ভালো বাংলাদেশি বোলারদের চেয়ে এবং তাদের উইকেট তাদের কাছে একদম ঘরের উইকেটই, যেহেতু তারা চেনে প্রত্যেকটা উইকেট। এই যে বোলারদের কথা যদি বলি আমরা, যে ঘাসের উইকেট বলছিলেন আমাদের সহকর্মী, তো এই ঘাসের উইকেট আসলে বোলারদের তো স্বাভাবিক অবশ্যই দায়িত্ব যেটা আছে ডট বল দেয়া বা উইকেট নেওয়া, এর পাশাপাশি এক্সট্রা আর কোন জিনিসটা আসলে বিশেষভাবে চাচ্ছেন যে বোলাররা এই জিনিসগুলো করুক?
হ্যাঁ, এই ধরনের উইকেট তো খেলে অভ্যস্ত না।
জি
এ আমরা যতই দ্রুত গতিতে বোলিং করি না কেন, দ্রুত গতিতে বোলিং করলেই যে আমি সে সেই বুক বরাবর নাক বরাবর যে উইকেটটা আমি বল তুলতে পারবো তা কিন্তু না।
জি
Overall you have to be adjusted. রিদমের ব্যাপার স্যাপার আছে, অ্যাকশনের ব্যাপার স্যাপার আছে, how much you have to bend your back. আমি জানি না, আমি ফাস্ট বোলার হলে বোধ করি আমি ওইটাই ফিল করতাম যে আমার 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 লিপ কতখানি, আমার ফলো থ্রু, তারপরে আপনার you know how much of pressure, হ্যাঁ maintain line and length, তো সেটা তো সবসময়কার জন্য এটা তো মাইন্ডে থাকবেই, সেটা আমি যে কোনো কন্ডিশনেই খেলি না কেন।
and, and to maintain the line, line and length.
কিন্তু এখানে হচ্ছে যেটা একটা হচ্ছে কি অ্যাডভার্স কন্ডিশনস, অ্যাডভার্স কন্ডিশন আমাদের এই জন্য যে প্রচুর বাতাস, ঠান্ডা, তারপরে সবুজ গ্রাসের উপরে, যেখানে আমরা খেলে অভ্যস্ত না, তো সেখানে বল মুভমেন্টস বেশি করে। So since we are not used to, দর্শকের প্রশ্নের জবাবে আমি এটাই বলতে চাই যে আমরা অভ্যস্ত না, যদি আমরা অভ্যস্ত থাকতাম, এখন মনে করেন খালেদ আহমদ বলি আর আমরা এবাদত হোসেন যদি খেলে, এরা কিন্তু নিউজিল্যান্ড ফাস্ট বোলার্সদের থেকে কিন্তু গতিতে খুব একটা খুব তারতম্য নাই, খুব একটা কম না, কিন্তু তাই বলে যে তারা গিয়ে স্ট্রেট অ্যাওয়ে ওখান থেকে
কম না
তাদের মতোই পারফর্ম করতে পারবে বা উইকেটটাকে কাজে লাগাতে পারবে।
হ্যাঁ করতে হবে এমন কোনো, absolutely, because we are not used to. তারপরেও আমি মনে করি যে এই কিছুদিন প্র্যাকটিসের একটা সুযোগ পেয়েছে এবং বেসিক যেটা, যদি আমি অ্যাট অল টাইমস যে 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 করিডোরে বোলিং করা কিংবা line of line of attack যদি আমরা সবসময় পর্যন্ত সেখানে যদি নিয়ন্ত্রণে রাখতে পারি, then we can disturb the batsman.
জি,
আমাদের খেয়াল যেটা এবাদত হোসেন বললো যে চারটা বল কনসিস্টেন্ট একটা লাইন করব, দুইটা বল উইকেট টেকিং এর জন্য, that means you are you are focusing on certain
plan.
Plan.
line and length. আমার মনে হয় সেটার উপরেই জোরটা দেওয়া উচিত, more than the bounce and the movements whatever.
এই ক্ষেত্রে হীরা ভাই, জি,
তারপরেও এরা হলো new bowlers for for New Zealand, so it can cause কিন্তু সারপ্রাইজ, মানে এরা কিন্তু ভালো খেলে আসছে।
কিন্তু এক্ষেত্রে আসলে যেটি আমরা দেখছিলাম মাহমুদুল্লাহ বলছিলেন বা আমরা যেটি খবর পেয়েছি সহকর্মীর কাছ থেকে, যে আসলে এই যে এক একাদশ নির্বাচনটা নিয়ে বিশেষ করে ইশতিয়াক ভাই বলছিলেন যে দুজন স্পিনারের জায়গায় আসলে কাকে খেলাবেন, তাইজুল নাকি মিরাজ, ওদিক দিয়ে কিন্তু টড অ্যাস্টেল খেলছেন নিউজিল্যান্ডের হয়ে লেগ স্পিনার, তো সেক্ষেত্রে আসলে গ্রাসি উইকেটে কাকে আপনি উপযুক্ত মনে করেন? আর যে একাদশ নির্বাচনে যেই পেসার যে চারজন আছে আমরা যদি বলি, বা রাহি আছেন, এবাদত আছেন, পাশাপাশি খালেদ আছেন, মুস্তাফিজও আছেন, কাকে কাকে রাখলে আসলে আপনার মনে হয় যে এই উইকেট থেকে আমরা সুবিধাগুলো আদায় করে নিতে পারবো?
আমার তো মনে হয় যে তিনটা সিমার নিয়ে তো খেলবেই, মুস্তাফিজদের, বাকি এই তিনজনের থেকে দুজন আসবে এবং স্পিনার দুজন থাকবে।
জি জি, আচ্ছা, মানে আপনি দুজনের পক্ষে আছেন, স্পিনার দুজন রাখুক।
দুজনের পক্ষে এই সেন্সে যে Taijul is bowling very well and Taijul is very economic economical, এবং তার সাথে মেহেদি মিরাজ ও নাইমকে ট্রাই করতে পারেন।
G
নাইম ইজ লম্বা, হিল গেট হাইট, আর ওই বাউন্সি উইকেটে he can cause surprise.
জি, অবশ্যই,
আমরা আগেও দেখেছি যে he did very well, পাঁচটা উইকেট নিয়েছিল প্রথম টেস্ট প্রথম টেস্টে।
জি,
সুতরাং it depends. এখন উইকেট, আমি ছিলাম তো দুই হাজার দশ, এখন দুই হাজার উনিশ, what is the difference সেটা তো এখন এখান থেকে বলতে পারবো না, but they might even also take three spinners.
এখন সেগুলো উনিশ। জি
সেই সেই সেদিকে সেইটা যদি হয় তাহলে মেহেদি মিরাজ আসবে as a batting, he has to contribute, not only as a bowler, ব্যাটিংয়ে কিন্তু কন্ট্রিবিউট করতে হবে।
জি, যেমন দেখা যাক আসলে কি একাদশ নিয়ে নামে বাংলাদেশ। আমরা একটা ছোট্ট বিরতি নিতে চাই, ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে সাথেই থাকুন।
আবারও স্বাগত জানাচ্ছি ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। চলে যাচ্ছি অতিথিদের কাছে। ইশতিয়াক ভাই, এবার আপনার কাছে আসলে এর আগে বিরতির আগে যে প্রশ্নটি করেছিলাম হীরা ভাইকে, আপনার কাছেও সে একই প্রশ্ন করতে চাই যে একাদশ নির্বাচন নিয়ে বলছিল যে একটু দ্বিধা দ্বন্দ্বে আছে, আপনার মতে আসলে কেমন হওয়া উচিত এই একাদশ?
উইকেট টেকিং বোলার থাকাটা, বিশটা উইকেট যদি নিতে আমাদেরকে নিতে হয়, যেটা যেভাবে বললো যে আমাদেরকে অ্যাগ্রেসিভ হতে হবে, তার মানে টেস্ট ম্যাচ জেতার মেজাজ, জেতার লক্ষ্যে নিয়ে মাঠে নামবে।
জি
সেক্ষেত্রে এখন খুবই আমাদের limited in the sense experience দিক দিয়ে খুবই খুবই লিমিটেড।
জি অবশ্যই,
মুস্তাফিজই একমাত্র হয়তো বারোটা তেরোটা টেস্ট ম্যাচ খেলেছে, বাকি তো কেউই নাই।
বাকি পেসারদের মধ্যে কিন্তু তেমন কেউ নেই।
হ্যাঁ, সুতরাং আমার মনে হয় তো ইবাদত হোসেনকে নিতে পারে because of his pace.
জি
আমার মনে হয় তবে মোহাম্মদ জাহেদকে নিতে নিতে পারে। তিনটা সিম নিয়ে খেলবেই, তো টিমটাকে যেভাবে যদি আমরা এভাবে সাজাই, সাদমান, তামিম ইকবাল, সৌম্য সরকার, লিটন দাস, মোহাম্মদ মিথুন, মাহমুদুল্লাহ, and then and then আসছে আপনার সাত নম্বরে মিরাজকে খেলাবেই, হ্যাঁ মিরাজ থাকবে, মুস্তাফিজ থাকবে, and then we will have Mohammad Zahid
জি মিরাজকে, জি মিরাজের নাম অবশ্যই চলে আসে।
Taijul
খেলবে, তাইজুলকে যদি তাইজুল কিংবা নাইম হাসান, হ্যাঁ Taijul Taijul and then you you will have
could be, হ্যাঁ, দুজন একজন।
তিনজন সিমার,
Mustafiz and তাহলে
এবাদত, রাহি, আচ্ছা জি,
হ্যাঁ অ্যান্ড মুস্তাফিজ, তাহলে কয় কয়জন হচ্ছে আমাদের? দশজন। তাহলে
সেক্ষেত্রে বারো জন হয়ে যাচ্ছে, সাতজন আমরা, সরি সরি এগারো জন, এগারো জন হচ্ছে, জি সৌম্য সরকার আছে।
না বারো জন কি, আর সৌম্য সরকার, সরি সৌম্য সরকার।
হ্যাঁ,
সুতরাং দিস আমার টিম এটাই হবে, দুজন, সেক্ষেত্রে দুজন স্পিনারকে রাখতে
তাইজুলকে খেলাবে এই কারণে because he is experienced, অনেক টেস্ট ম্যাচ খেলেছে, and he can he can bat well and he is very economic.
আর আমরা সাম্প্রতিক তার ফর্মও দেখেছি বেশ। G
একটা ব্যাটসম্যানকে রান না দেওয়া, ব্যাটসম্যান গেটস ইরিটেটেড।
জি
আর একটা জিনিস আমি সাজেস্ট করবো যেটা আমাদের ওপেনিং ব্যাটসম্যানদের, আমি নোটিস করেছি যে Trent Boult, he bowls wide outside the off stump. Leave it, leave as much as possible unless,
আমরা কিন্তু দেখছিলাম তারা স্লিপের ক্যাচ প্র্যাকটিস করছে আজকে বেশিক্ষণ, অনেকক্ষণ ধরে।
হ্যাঁ, কারণ তোমার ক্যাচ মিস করেছে
জি
রস রস টেইলারের মতো quality fielder, he missed two catches in the last O D I.
অনেকগুলো ক্যাচ মিস করেছে ওয়ান ডে ওয়ান ডে ম্যাচে। G
যাই হোক, test match means you have to read the wicket, see the height, where is he bowling, leave as much as possible. Okay, বোলারকে tyre করা is my job, and যেটাতে রান আসবে সেটাতে রান নাও, সিঙ্গেলস হোক যে হোক।
অবশ্যই।
We get seventy five to eighty runs first session without loss, very good, or even maybe one wicket, very good. We should not aim at three hundred or three hundred fifty. We should aim at two forty, two forty-five, two fifty. That's uh, very good. But চার উইকেট গেল, That's a very decent score, decent game.
অবশ্যই।
দেন এটাতে কনফিডেন্স ফিরে আসবে। আর লাস্ট লাস্টে ওই যে যেটা বললো ইশতিয়াক, they got some rest, but unfortunately because of the rain আমরা একটা ফুল সেশন বোলিং প্র্যাকটিস কিন্তু পাইনি, করতে পারিনি।
করতে পারেনি,
আর মুস্তাফিজের লাস্ট ম্যাচে আর মুস্তাফিজের লাস্ট ম্যাচে নাইনটি থ্রি দেওয়াটা,
মাত্র বারো ওভার বা আঠারো ওভার বোলিং হয়েছিল সেদিন। জি
I don't know how he is going to react now. So he must come back because he is our main strike bowler.
অবশ্যই।
So সুতরাং lot of thing will depend, yeah.
বারোটা কেবলমাত্র বারোটা টেস্ট ম্যাচ তার হয়তো খেলেছে, বারোটা কিংবা তেরোটা, সে হচ্ছে আমাদের মেইন স্ট্রাইক বোলার এই মুহূর্তে।
জি, এই এই মুহূর্তে আসলে নিউজিল্যান্ডের মতন প্রতিপক্ষের এগেইনস্টে। তো হীরা ভাইয়ের থ্রুতে আসলে একটা আরেকটা প্রশ্ন করতে চাই, যে ব্যাটসম্যানদের কথা যেগুলো বলছিলেন যে ধরে খেলা, যেগুলো বল বাইরে সেগুলো ছেড়ে দেয়া, তো এর পাশাপাশি যদি বলি যে ব্যাটসম্যানদের দায়িত্বটুকু আছে, যেহেতু অভিজ্ঞ যদি আমরা বলি সেক্ষেত্রে মাহমুদুল্লাহ এবং তামিম, আমরা মুশফিক এবং সাকিবকে পাচ্ছি না, তো সেক্ষেত্রে আসলে এই যে যারা ব্যাটিং এ আছেন, যারা ব্যাটসম্যানরা আছেন, তাদের আসলে বিশেষ কোনো পরামর্শ কি থাকবে তাদের প্রতি আপনার?
না দেখেন, এখন এরা তো সবাই দেশের মাটিতে তাদের ইন্ডিভিজুয়ালি যদি দেখেন প্রত্যেকেরই কিন্তু পারফরমেন্স আছে।
জি আচ্ছা,
এখন সাদমান একটা টেস্ট ম্যাচ খেলেছে, সেখানে একটা ভালো তার তার মধ্যে যে টেম্পারমেন্ট টেস্ট ম্যাচ ধরে খেলার যে বিষয়টা, তারপরে ইনিংসটাই নিউজিল্যান্ডে গিয়ে আরেকটা সিক্সটি মারলো।
জি
সুতরাং প্রতিভা আছে, শুধু প্রতিভা হলেই শুধু চলবে না, কিন্তু এখানে সবচেয়ে বড় দায়িত্ব গিয়ে পড়বে তামিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ।
অবশ্যই
এবং এখানে you have to occupy the crease. Test match is about playing entire five days. এখানে সেশন থেকে আরো বেশি হচ্ছে যে how you leave the balls outside the off stump, এটা হচ্ছে গিয়ে প্রথম দায়িত্ব ওপেনিং ব্যাটসম্যানদের, এবং সেখানে that will be very tough.
অবশ্যই
এই জন্য যে ট্রেন্ট বোল্ট, সাউদি এবং অন্যান্য যারা আছে, they will try and exploit exploit and extract the conditions according to to the situation, যেখানে কিনা এই যেখানে হ্যাঁ, এবং সেটা হচ্ছে যে টু টেক the age, এবং সেখানে ব্যাটসম্যানদের দক্ষতা হচ্ছে যে how how well you judge the ball outside the off stump and leave the ball, এবং সেটা প্রচুর করতে হবে।
যেখানে ব্যাটসম্যানের উইকনেসটা দেখবে।
এবং সেটা যদি মোকাবেলা ভালোভাবে করতে পারে, then you are giving your chance to survive in the wicket, stay in the wicket.
অবশ্যই।
Staying in the wicket in test cricket is the most important thing. তো সেটা এখন এই যদি কন্ডিশনে যদি খাপ খাইয়ে যদি করে নিতে পারে, অবভিয়াসলি ইন্ডিভিজুয়ালি তারা করেছে, তামিম হয়তো নিউজিল্যান্ডের স্কোর নাই, একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদের আছে।
জি
মিথুন দেখিয়েছে যে বিদেশ মাটিতে গেলেও সে he can perform. তার দুইটা টেস্ট ম্যাচ ইয়ে সৌম্য সরকারের গেল সিরিজে I think he had couple of fifties.
জি
Liton দাসের হিউজ পোটেনশিয়াল আছে। এখন সব কিছু মিলিয়ে বেসিক যে জিনিসটা হচ্ছে যে যেভাবেই হোক আমাকে বল জাজ করতে হবে, বল জাজ করে ছাড়তে হবে এবং কিভাবে উইকেটে থাকতে হবে।
আর উইকেটে টিকে থাকতে হবে অবশ্যই।
হ্যাঁ, সো সেটা that will allow you to not only stay in the wicket, to also get runs.
G,
And that is what you need in, in Test cricket to uh, have a good score on the uh, good total on the scoreboard. So এই বেসিকটা যদি তারা এক্সিকিউট করতে পারে, আমার মানে প্ল্যানের মধ্যে এই একটা বড় প্ল্যান তাদের হবে, and how well they can execute সেটা বোঝা যাবে ম্যাচের দিনে।
একদম ছোট করে যদি জানতে চাই যে আসলে এই গ্রিন উইকেটে টস ভাগ্য কতটুকু গুরুত্বপূর্ণ হবে এবং আপনি যেইগুলো বলছেন ব্যাটসম্যানের জন্য, আসলে এই উইকেটে তাদের জন্য কতটা চ্যালেঞ্জ হবে, যেহেতু সিমার খুব ভালো ভালো সিমার আছে কিউইদের।
নিউজিল্যান্ডে একটাই হচ্ছে যে এনকারেজিং গেল সিরিজ কিন্তু বাংলাদেশ ভালো খেলেছে। If I think which was was it Hamilton যেটা প্রথম না নেপিয়ার যে ফার্স্ট খুবই উইন্ডি, আমার মনে আছে আমি বল ওয়ান থেকে খেলাটা দেখেছি এবং ওখানে মমিনুল হককে আমরা বাদ দিয়ে দিয়েছি। Mominul Haque is also there in the side. অসাধারণ একটা সিক্সটি ফোর রান করেছে, মুভিং বল, রাইজিং ডেলিভারি, পরবর্তীতে তো ডাবল সেঞ্চুরি এবং ওয়ান ফিফটি রান করলো, সেটা বিগত দিনের।
জি, করে দেখিয়েছেন। হ্যাঁ, জি
তার মানে প্লেয়ারদের মধ্যে সে দক্ষতা আছে, তারা করেছে, এই বিশ্বাস নিয়ে তারা যদি যায় মাঠে আবারও, আমি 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 মনে করি যে যেটা মাহমুদুল্লাহ রিয়াদ বলল যে we go there with with an aggressive mind, আমার মনে হয় যে পজিটিভ চিন্তা করাটাই উচিত। এবং I think Mahmudullah Riyad, if he executes that aggression on the field, aggression not, does not mean that you go and hit.
G,
Aggression also means that you have to be determined, আমি উইকেট দিব না, এবং বেসিকটা যেভাবে, হ্যাঁ, তো সেটা তাদের মধ্যে সেই সামর্থ্যটা আছে, যোগ্যতা আছে, দেখি একে কিভাবে তারা এক্সিকিউট করে।
কিভাবে তোমরা উইকেটটাও দেখি। জি হীরা ভাই, একই প্রশ্ন যদি আপনার কাছে থাকে।
ক্রিকেটের নিয়মে এক ব্যাটসম্যান ওর লক্ষ্যই থাকবে the bowler has to buy his wicket.
অবশ্যই
So when কখন কিনবে, আমি যতক্ষণ খেলবো আমি উইকেটটা কেন দিয়ে আসবো? So that is one another thing.
আমি না দেয়া পর্যন্ত সে যেন আমার উইকেটটা না নিতে পারে।
But ওরা কি করবে, ওরা ওরা কিন্তু বডি লাইন অ্যাটাক করবে।
জি
It's not fifty over game, এক একজন দশজন করে লিমিটেড পাচ্ছে, এখানে twenty over thirty it's nothing for them, but for us twenty five thirty over bowling করা কিন্তু it's tough.
না, অবশ্যই
যতই বেশি আমরা বোলিং করব তত কিন্তু ওর প্রচুর রান আসবে।
অবশ্যই।
They'll attack, they'll have silly, they'll have silly বডিতে যেটা খেলবে, they'll have close and field and slip will be very strong. তো সেই জায়গাটা will have to be very careful. There is nothing to be scared of, আমার সামনে থাকতে পারে, that doesn't mean আমি জোরে মেরে বের হয়ে যাব। No, play according to the ball,
জি ইশতিয়াক ভাই, যদি বলি যে একদমই ছোট করে এক কথায় জানতে চাই যে এই উইকেটের যদি বলি যে হ্যামিল্টনের উইকেট আসলে বাংলাদেশের জন্য নিরাপদ স্কোর যদি ব্যাটসম্যানের ক্ষেত্রে বলি, আর বোলারদের জন্য কত রানের মধ্যে তাদেরকে আটকে রাখতে পারলে আসলে ভালো হবে, একদম এক কথায় জানতে চাচ্ছি আসলে।
আমি মনে করি যে যতক্ষণ তারা ক্রিজ অকুপাই করে থাকতে পারে, যদি ক্রিজ অকুপাই করে থাকতে পারে, এখন যদি বলি যে পাঁচশো রান গেলবার পাঁচশো রান করেছে, তারপরেও টেস্ট ম্যাচ হেরেছে তারা, double century one fifty run করার পরে আমরা টেস্ট ম্যাচ হেরেছি।
জি হেরেছে, জি জি
So it is not about how much we score, it is about how much how we occupy the crease এবং আমরা কিভাবে অন্য দলের দলকে আমরা
G
how quickly we can get them out.
and put them on the back foot. আমাদেরকে অ্যাগ্রেসিভ হতে হবে both while we are batting and while we are
G জি
bowling. সুতরাং ব্যাটিংয়ের ক্ষেত্রে অন্তত আমি মনে করি যে যেটা যেটা
হীরা ভাই বললেন, জি
হ্যাঁ যেটা এই নিউ বল খেলাটা সার্ভাইভ করাটা, because close in fielders থাকবে, স্লিপ স্লিপ ইয়ে থাকবে।
জি জি ইশতিয়াক ভাই, আমাদের শেষ করতে হচ্ছে। আমরা আশা করব যে সেটাই তারা ধৈর্যের পরীক্ষাটা বেশ ভালোভাবেই দেবে নিউজিল্যান্ডে এবং প্রথম টেস্ট একটা ভালো সাফল্য অন্তত আদায় করে নিবে বাংলাদেশ। এই ছিল আজকের ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।